হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি বাটিক। দেখেন বাটিকের আজকে চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আড়ং বাটিক। দেখেন আড়ংয়ের শপে যে বাটিকগুলো বিক্রি করে দেখেন সেই বাটিকগুলো নিয়ে আসছি, হাই কোয়ালিটি আড়ং বাটিক। আপনি তিন গজের বডি, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। দেখেন সুপার কোয়ালিটি। এটা হচ্ছে আপনার সেলোয়ার প্লাস হাতার কাপড়, এটা হচ্ছে সেলোয়ার প্লাস হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, ওনাটা হচ্ছে নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না আর একদম কোটা ওড়না। এর ওড়নাটা কিন্তু কোটা ওড়না। এই যে হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এই প্রত্যেকটা কিন্তু উইন্টার কালেকশন, দেখেন খুবই চমৎকার শীতকালীন বাটিকের একটা চমৎকার ডিজাইন আড়ং বাটিক। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন খুবই, এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু কোটা ওড়না। দেখেন কোটা ওড়না, কোটা করা ওড়না করতে দেখেন খুবই চমৎকার এবং ডিজাইন এবং কালার হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে ইউলো কালারটা। দেখেন অসম্ভব সুন্দর কালার, দেখেন খুবই চমৎকার কালার এবং ডিজাইন। আমরা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্ট অসম্ভব সুন্দর, যার লেন্থ হবে আটচল্লিশ, এগুলোর লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার। আমরা সেলোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার কিন্তু। দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার ডিজাইন। এই দেখেন এই হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালারটা, দেখেন খুবই চমৎকার পিঁয়াজ কালারটা, দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু একদম হাতে করা বাটিগুলো, দেখেন অসম্ভব সুন্দর এবং ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি, হাই কোয়ালিটি বাটিকের ডিজাইন। এটা সেলোয়ার, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি, হাতা কাপড় আলাদা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, একদম পুরো পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু জল জল, দেখেন খুবই নাইস কিন্তু একদম হাতে করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। দেখেন খুবই চমৎকার বাটিকের কালেকশন। আমরা এটা সেলোয়ার প্লাস ওড়নাটা দেখবো, খুবই চমৎকার। ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, ওড়নাগুলো হচ্ছে কোটা ওড়না, দেখেন প্রত্যেকটা ওড়না হচ্ছে কোটা ওড়না, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়না কালেকশন। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।